নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। কমিশন যে Answer key দিয়েছে সেটা আপনারা ঠিক কিভাবে মেলাবেন সেটাই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানে দুটো টাইপ ফাইল আপলোড করেছে Answer key এর জন্য। একটিকে বলা হচ্ছে ম্যাপিং ফাইল আর অন্যটা subject wise master answer key. এখন আপনারা যে ফাইলটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হচ্ছে ম্যাপিং ফাইল। এখানে মাস্টার সিরিয়াল নম্বর 1 থেকে 30 একটা সাইডে দেওয়া হয়েছে এবং অন্যদিকে 31 থেকে 60 পর্যন্ত এই ধরনের সিরিয়াল করা হয়েছে, যার বাম দিকের কলামটাতে দেখুন লেখা আছে মাস্টার। এই সিরিয়াল নাম্বারগুলোর সাথে এর পরে যে ফাইলটা আমি শেয়ার করব তার সাথে একটু ম্যাচ করিয়ে দেবো, জাস্ট একটু আপনারা ভালো করে দেখে নিন। এই যে মাস্টার বলে যে কলামটা রয়েছে তার ডান পাশে দেখুন আরও চারটে করে কলাম রয়েছে ABCD। আবার ঠিক এর ডান পাশে মাস্টার বলে যে কলামটা রয়েছে তারও ডান পাশে রয়েছে ABCD। এই ABCD এগুলো হচ্ছে আপনার question booklet number. ABCD এগুলো হচ্ছে আপনার কোয়েশ্চেন বুকলেট নাম্বার। এগুলো কিন্তু কখনোই আপনি ভেবে নেবেন না যে আপনার প্রশ্নের জন্য ABCD এগুলো হচ্ছে সেই অপশানগুলো, এগুলো কোয়েশ্চেন বুকলেট নাম্বার। এবার আমরা মাস্টার আনসার কিটা কি একবার সেটা দেখে নেব। এখানে দেখুন একটা মাস্টার আনসার কি দেওয়া রয়েছে সাবজেক্ট ইংলিশের জন্য। এখানেও কিন্তু এই যে 1 2 3 4 করে বাম দিকের কলামটাতে 30টা সিরিয়াল করা আছে আর এখানে ডান দিকের কলামটাতে 31 থেকে 60 পর্যন্ত করা রয়েছে। একটু আগে আমি যে মাস্টার কথাটা বা মাস্টার কলামটার কথা বলছিলাম সেখানে যে সিরিয়ালটা ছিল 1 থেকে 30 আর 31 থেকে 60, এই যে সিরিয়াল এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 4 করে 31 থেকে 60 পর্যন্ত, ওই মাস্টারের সিরিয়াল নাম্বারটাই কিন্তু এখানের সাথে সম্পর্কিত। এবার এখানে এই যে মাস্টার কি আনসার কিটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে দেখুন আমি যে জায়গাটা হাইলাইট করেছি একদম বাম দিকের কলামটাতে, এখানে 2 নম্বর যে সিরিয়ালটা তার ডান পাশে লেখা রয়েছে বি, অর্থাৎ 2 সিরিয়াল নম্বরের বি অপশানটা সঠিক আনসার। এটা জাস্ট আপনি মাথায় রাখুন, 2 সিরিয়াল নম্বরের বি আনসারটা হচ্ছে সঠিক আনসার। এবার আপনারা একদম ম্যাপিং ফাইলটাতে চলে যান এবং এখানে মাস্টার যে কলামটা রয়েছে তার 2 নম্বর সিরিয়ালটাতে চলে আসুন। এই যে 2 নম্বর সিরিয়ালে এর ডান পাশটাতে আপনি চলে আসবেন। এবার এখানে আপনাকে যেটা বলে দিই, দেখুন আমি এখানে বি যে কলামটা এটাকে হাইলাইট করে রেখেছি, কারণ ধরে নিচ্ছি যে আমার বা আপনার কোয়েশ্চেন বুকলেট সিরিজটা ছিল বি। তাহলে এই বিকে ধরে বা বিকে আমরা সাপেক্ষ করে যে জিনিসটা দেখব, তাহলে আমরা ওখানে দেখলাম যে 2 নম্বর কলাম যেটা ছিল বা 2 নম্বর সিরিয়ালের যে আনসারটা ছিল সেটা হচ্ছে বি। ম্যাপিং ফাইলটাতে আমরা চলে এলাম, এখানে মাস্টার সিরিয়ালের 2 নম্বর যে সিরিয়ালটা তার বি যে কোয়েশ্চেন বুকলেটটা তার এখানে দেখুন লেখা আছে 50।
তাহলে এই যে 50 সিরিয়ালটা এখানে লেখা আছে, এটা কিন্তু সিরিয়াল নয়, এটা হচ্ছে আপনার প্রশ্ন নম্বর। অর্থাৎ আপনার বি বুকলেটের 50 নম্বর প্রশ্নের কথা কিন্তু এখানে বলা হচ্ছে। অতএব এই 50 নম্বর কোশ্চেনের সাথে আপনাকে মিলিয়ে ফেলতে হবে। তাহলে আমি একবার মিলিয়ে দিচ্ছি, বি বুকলেটের 50 নম্বর কোয়েশ্চেনের আপনার আনসার গিয়ে দাঁড়াচ্ছে এখানেতে বি। কেন না এখানেও 2 সিরিজ আর এখানে মাস্টার লিস্টেও দেখুন 2 সিরিজ। ঠিক একইভাবে আবার আপনারা এখানে চলে আসুন মাস্টার আনসার কিতে। দেখুন এখানে 4 নম্বর সিরিয়ালটা এর যে উত্তরটা এটা হচ্ছে ডি। এগুলো কিন্তু এখানে এ বি সি ডি যেগুলো র্যান্ডামলি লেখা আছে এগুলো হচ্ছে আপনার উত্তর। তাহলে 4 নম্বর সিরিয়ালে এর উত্তর হচ্ছে ডি, অর্থাৎ ডি আনসারটা হচ্ছে আপনার সঠিক। এই চারটাকে মনে রাখুন। আবার ম্যাপিং ফাইলে চলে আসুন আপনারা। এখানে 4 নম্বর যে মাস্টার সিরিয়াল তার বি বুকলেট নাম্বারে আমরা আবার চলে যাব, যেহেতু বি হচ্ছে আমার বা আপনার বুকলেট সিরিজ, এটাকে এক্সাম্পল আকারে ধরেছি। তার উত্তরটা বা তার সিরিয়ালটা এখানে কি লেখা আছে দেখুন 57। তাহলে এখানে 57 যে সিরিজটা বা 57 যে নাম্বারটা এখানে দেওয়া আছে এটা হচ্ছে আপনার প্রশ্ন নম্বর। অর্থাৎ আপনাকে যে প্রশ্নটা দেওয়া হয়েছিল, অর্থাৎ বি সিরিজের যে বুকলেটটা দেওয়া হয়েছিল তার মধ্যে 57 নম্বর যে কোশ্চেনটা সেটার আনসার কিন্তু এখানেতে দেওয়া হয়েছে ডি। কেন ডি? না এখানে সিরিয়াল নাম্বার 4, ঠিক একইভাবে মাস্টার সিরিয়াল নাম্বারের ক্ষেত্রেও এখানে দেখুন 4। তো এইভাবেই কিন্তু আপনারা প্রত্যেকে একে অপরের উত্তরটা মিলিয়ে নিতে পারবেন। আবার যদি ধরুন আমি ডান দিকে চলে যাচ্ছি 31, 32, 33, ধরে নিন এখানে 32 নম্বর যে মাস্টার সিরিয়ালটা রয়েছে তার বি সিরিজটাকে যদি আমরা ধরি, অর্থাৎ বি বুকলেটটাকে ধরি, সেখানে লেখা আছে দেখুন 38। তাহলে এই 38টা হচ্ছে আপনার প্রশ্নের সংখ্যাটা, মানে 38 নম্বর প্রশ্ন। এবার চলে যান মাস্টার লিস্টে। এখানে দেখুন 32 যে সিরিয়াল নাম্বারটি দেওয়া আছে তার পাশে লেখা আছে সি, অর্থাৎ এই সিটা হচ্ছে আপনার রাইট আনসার। তাহলে এখানে এই যে 32 সিরিয়ালটার আগেনস্টে যে নাম্বারটা মার্কিং করা ছিল 38, এই 38 নম্বর প্রশ্নের উত্তরটা কিন্তু আপনার উত্তর হবে, অর্থাৎ সঠিক উত্তর হবে সি। ঠিক একইভাবে আবার আমরা যদি ম্যাপিং ফাইলটাতে চলে যাই, এখানে দেখুন 34 নম্বর সিরিয়ালেতে এখানে আমি বি সিরিজের আন্ডারেতে মার্ক করে রেখে 36। তাহলে 36 নম্বর প্রশ্ন এটা আপনার বি বুকলেট সিরিজের 36 নম্বর প্রশ্ন এটা। এই 36-এর আনসারটা এখানে কি দেওয়া হচ্ছে সেটা দেখুন। এখানে 34 যে নাম্বারটা মার্ক করে রেখেছি সেটার আনসার হচ্ছে ডি। তাহলে এখানে 36 নম্বর প্রশ্ন, 34 নম্বর সিরিয়াল, তার আনসারটা হবে আপনার, অর্থাৎ সঠিক আনসারটা হবে আপনার ডি। এইভাবেই কিন্তু আপনারা সমস্ত প্রশ্নের উত্তরগুলো একদম সঠিকভাবে মিলিয়ে নিতে পারবেন। যদি উপকারে আসে অবশ্যই আপনারা ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।